শীতকালের সবজি তো চলেই এলো, তাই শীতকালের জন্য অসম্ভব সুন্দর একটা মজার তরকারি রান্না করে ফেললাম আজকে তেলাপিয়া মাছ দিয়ে, সিম, আলু আর টমেটো দিয়ে। এটা কিন্তু অনেক মজা। এখানে আমি বড় এক কেজি ওজনের একটা তেলাপিয়া মাছ নিয়েছি, আর এই মাছটাকে প্রথমে আমি ভালোভাবে পিস পিস করে কেটে নেওয়ার পর এটা আমি ভালোভাবে ভেজে নিব। সেই কারণে মশলাগুলো দিচ্ছি। এখানে সামান্য হলুদ, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ দিয়েছি। এখন আপনার নরম হাত দিয়ে ভালোভাবে মশলাগুলো মাছের সাথে মাখিয়ে নিতে হবে, যাতে আপনিও ব্যথা না পান, মাছগুলো ব্যথা না পায়। আলতো হাতে মাখিয়ে নেবেন। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিবেন। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখনই কিন্তু অবশ্যই মাছগুলো দিয়ে দিবেন। অবশ্যই মাছগুলো একটু কড়াভাবে ভাজবেন, কারণ তেলাপিয়া মাছ যেহেতু চাষের হয়, আর এটা যখন আপনি ভালোভাবে কড়া করে ভেজে নেবেন তখন কিন্তু খাওয়ার সময় একটু গন্ধও পাবেন না। আমি সবসময় চেষ্টা করি মাছগুলোকে কড়া করে ভেজে নেওয়ার। আর আমার বাসায় মাছ ভেজে না রান্না করলে কিন্তু কেউই খেতে চায় না। আর অবশ্যই মাছগুলো ভেজে না নিলে কিন্তু আপনি একটা গন্ধ পাবেন, যেটা কিন্তু একদমই ভালো লাগবে না, যেহেতু এগুলো চাষের মাছ, নদীর মাছ না। আর অবশ্য এই মাছগুলো কিন্তু এভাবে ভেজে খেতেই ভালো লাগে। আর আমি যেহেতু আজকে শীতকালের সবজি রান্না করছি, তাই ভাবলাম তেলাপিয়া মাছ দিয়ে শীতকালের সবজিটা রান্না করা যাক, এটা অনেক মজা লাগবে। রান্নার পালা, মাছগুলো তো ভাজা হয়েই গেল। এখন কি করব, কড়াইয়ে তেল নিয়ে নিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজ আর হলো কাঁচামরিচ দিয়ে দিব। আর এই কাঁচামরিচ পেঁয়াজের মধ্যেই কিন্তু আমি আদা আর রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি রসুন বাটা দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ, আর আদা বাটা দিয়েছি দুই চা চামচ পরিমাণ। এগুলো আমি আগে থেকে ডিপ করে রেখেছিলাম, তাই বোঝা যাচ্ছে না, কিন্তু আমার আন্দাজটা ঠিকই। তারপর এখানে আমি পানি দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে যখন আমি মানে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে তখন পানি দিয়েছি, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। পানি দিলেই এরকম ভালো কষানো যায়। তারপর এখানে আমি দুই চামচ পরিমাণ এখানে হলুদের গুঁড়ো দিচ্ছি। এখানে আমি এক চামচ পরিমাণ মানে সরি দেড় চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়ো দিচ্ছি, আর এক চামচ দুই চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিচ্ছি। আসলে আপনারা আপনাদের যতটুকু তরকারি নেবেন ততটুকু মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো আমি আমার তরকারি যতটুকু নিয়েছি সেই তরকারি অনুযায়ী আমি মশলাগুলো দিচ্ছি। এরপর আমি এখানে সিম আলু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। এখানে একটা মাখো মাখো করে কষাতে হবে, যাতে কষানোর সাথে সাথেই আপনার আলু আর সিমগুলো আধা সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটি কিন্তু কত সুন্দর লাগছে। এভাবে যদি আপনি শীতকালে রান্না করেন তাহলে দেখবেন আপনার পরিবার সবাই খেয়ে বলবে, আরে কি রান্না করেছো তুমি। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। ওই যে টমেটো রেখেছিলাম, বললাম সেই টমেটোগুলো রেখেছিলাম, সেই টমেটোগুলো আমি ভালোভাবে দিয়ে একটু ঝোল দিয়ে দিব। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি আসলে একটু এই মানে শীতকালের সবজিতে একটু বেশিই পছন্দ করি ঝোলটা, সে কারণে আমার মন মতোই আমি রেখেছি। এই যে দেখেন, এখন দেখেন যে এই তরকারিটা কতটা মাখো মাখো হয়েছে। এটা আপনি গরম ভাতের সাথে যদি শীতের সময় খান তাহলে এতটাই মজা লাগবে সেটা বলে বোঝানোর মতো না। তো বন্ধুরা, আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দিও আর শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।